তো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি একটা নতুন experiment করব, বিলীয়মান রং বা ভ্যানিশিং কালার তৈরি করব। তো এই ভ্যানিশিং কালার তৈরি করার জন্য আমার দুটো উপাদান লাগবে। একটা হচ্ছে হাইড্রেটেড অ্যামোনিয়া সলিউশন, একটা অ্যামোনিয়া সলিউশন আর একটা কি বলতো ফেনলফথ্যালিন।
তোরা ভালো লেগেছে যদি
তো এই অ্যামোনিয়া সলিউশনে যখন আমি ফেনলফথ্যালিন যোগ করব, দ্রবণের বর্ণ গোলাপি লাল হবে। কেন হয়? অ্যামোনিয়া, লুইস তত্ত্ব অনুযায়ী অ্যামোনিয়া হচ্ছে ক্ষার, আর ক্ষারের একটা জলীয় দ্রবণ, ক্ষারের জলীয় দ্রবণে যখনই আমি এই নির্দেশকটাকে ব্যবহার করব তখন নির্দেশকের বর্ণ গোলাপি লাল হয়। ঠিক আছে, দেখো কীভাবে গোলাপি লাল হচ্ছে। আগে আমি এই টেস্ট টিউবে অ্যামোনিয়া দেবো, তারপরে ফেনলফথ্যালিন যোগ করব। এটা হলো একটা বিকার। এই বিকারে আমি কিছু পরিমাণ অ্যামোনিয়া দিলাম, এটা অ্যামোনিয়ার সলিউশন। তবে এখানে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কি সেটা, এই অ্যামোনিয়া সলিউশনটা আমাদের চোখের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তাই যখন আমরা এই বড় বোতল থেকে যখন আমরা টেস্ট টিউব বা যখন বিকারে এটাকে নেব, তখন যাতে এমনভাবে নিতে হবে যেন চোখে কোনোভাবে ছিটে না আসে, কারণ চোখে পড়লে চোখের খুবই এটা ক্ষতি করে। এরপর আমি কয়েক ফোঁটা ফেনলফথ্যালিন যোগ করব। দেখো দ্রবণের বর্ণ গোলাপি লাল হয়ে গেছে। এবার এই বর্ণটা আমি আমার একটা ছাত্রী, তার দেখো হোয়াইট ড্রেস, এই হোয়াইট ড্রেসে আর একটা কাগজের টুকরো নেব। এই কাগজের টুকরো দুটোতে আমি experiment করব। বলো স্যার কাগজের টুকরো কেন নেবেন? এই কাগজের টুকরোটাতে যদি আমি নেই তাহলে এটা অতি সহজে কি বলতো শুকোতে পারবে। আর এটা কেন ভ্যানিশ হয়ে যায়, এই দ্রবণটা কেন কালার হয়েছে? ক্ষারীয় দ্রবণ ছিল বলে। যখন এটাকে আমি বাইরে দেখো এই পেপারটা কালার হয়েছে, তো কিছু একটা কালারটা দেখবে এটা ভ্যানিশ হবে। এটা যখন বাইরে আমি রাখবো এটা তত তাড়াতাড়ি শুকোবে, এখান থেকে অ্যামোনিয়া গ্যাস হয়ে আবার বেরিয়ে যাবে, ফলে এখানে শুধু পড়ে থাকবে কি বলবো জলীয় দ্রবণ। দেখো দ্রবণটা কি হবে আবার বর্ণহীন হবে। এটাকে আমি এরকম রাখলাম, মল্লিকা দেখো এটা পুরো কালার হয়ে গেছে, সাদা ড্রেস ছিল পুরো কালার হলো।
তার জুম দেখে
একটু ধরে রাখো, এটা হাওয়া পেলে এটা শুকিয়ে যাবে।
গোয়া তুই ছোট করে বলবি কীরকম ধরে দেখছিস, কত জুম করতে পারি। আমার সব থেকে লোয়ার লাইট।
অরিমান এদিকে আসো, দেখো এটা পুরো দেখো কালার অনেকটা ফেড হয়ে গেছে। দেখো এই জামাটা যেখানে কালার ছিল দেখো ধীরে ধীরে অনেকটা করে কালার ফেড হয়ে যাচ্ছে। আমি আরেকবার করছি, আমার একটা স্টুডেন্ট জামাতে দিচ্ছি আমি, দেখো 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 জামাটা গোলাপি লাল হয়ে গেছে, ধীরে ধীরে ফেড হয়ে যাচ্ছে। দেখো এটা একদম ফেড হয়ে গেছে এখন, এখানে কোনো কালারই আর নেই, ঠিক আছে? এভাবে ভ্যানিশ হয়ে যায় বলে এর নাম কি বলতো, ভ্যানিশিং কালার। এটা ব্যবহার করার সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হয়, বারবার বলছি যাতে চোখে এটা কোনোভাবে না আসে। এবং এই টেস্টটা করার পর চোখ এবং মুখকে ভালো করে ফ্রেশ ওয়াটার দিয়ে, কলের জল বা কোনো ফ্রেশ ওয়াটার যদি থাকে, বিসলারি জলের জল, সেগুলোতে মুখটাকে ধুয়ে নেওয়া উচিত যাতে অ্যামোনিয়া কোনো সংস্পর্শ না পড়ে। চোখ জ্বালা করছে? চুপ করো। দেখো কালারটা ধীরে ধীরে ফেড হচ্ছে। এটা অ্যাপ্রন হলে আরও ভালো হতো, অ্যাপ্রনের কাপড়টা তাড়াতাড়ি শুকিয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ দেখো, এই দেখো এখান থেকে কালার পুরো, এখানটাতে কালারটা খুব ডিপ ছিল একদম, এখন কালার এখান থেকে ভ্যানিশ হয়ে গেছে।
আরে ভাই, শুকানোর দরকার নেই, সেন্টটা ভালো।
দেখো ধীরে ধীরে ডিসকালার হচ্ছে, দেখো কালারটা ফেড হচ্ছে।
ক্যামেরাম্যানরা তো বিয়ে করে নিয়ে এসে
এভাবে যদি হাওয়া আরও জোরে চালানো যায় তাহলে এটা খুব দ্রুত কী বলতো ফেড হয়ে যাবে। ঠিক আছে, সুদীপ বন্ধ করে দাও।